প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো তেলে ভাজা বিস্কিট। এই তেলে ভাজা বিস্কিটটা খেতে খুবই দারুণ লাগে, খুবই সহজে এই তেলে ভাজা বিস্কিটটি তৈরি করে নেওয়া যায়। আটা আর ডিম দিয়ে খুব সহজে এই বিস্কিটটি তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে এই তেলে ভাজা বিস্কিটটি আমি তৈরি করে থাকি। তেলে ভাজা বিস্কিট তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি দুইটি নর্মাল তাপমাত্রার ডিম, সেই সাথে এখানে আমি চিনি ব্যবহার করছি এক কাপ পরিমাণে। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ, সেই সাথে এখানে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার এক চা চামচ। স্বাদের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ। সব কিছু দেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে এগুলোকে গুটিয়ে নিব, যাতে করে চিনিটা ভালোভাবে মিশে যায় ডিমের সাথে। ভালোভাবে চিনিটা যখন মিশে যাবে, এখানে আমি অল্প অল্প পরিমাণে করে এখানে আমি আটা ব্যবহার করব। অল্প অল্প আটা ব্যবহার করে আমি ডোটা তৈরি করে নিব। যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা বিস্কিটের শেপ চলে না আসে ততক্ষণ পর্যন্ত এখানে আমি আটা ব্যবহার করতে থাকব। শেষে আমি বলে দিচ্ছি এখানে আমি কতটুকু পরিমাণে আটা লেগেছে। এখানে আমার সব কিছু মিলিয়ে তিন কাপ পরিমাণে আটা লেগেছে দুটি ডিমের জন্য। এখন হাত দিয়ে ভালোভাবে একটা সফট ডো তৈরি করে নেব বিস্কুটের জন্য। সফট একটা ডো তৈরি করে নিয়েছি, এখন বিস্কুটগুলি বানিয়ে নিব। অল্প অল্প ডো নিয়ে আমি বিস্কুটের শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো শেপে বিস্কুটগুলো তৈরি করতে পারবেন। আমি এইভাবে রাউন্ড করে তারপরে একটা নাইফের সাহায্যে একটু দাগ কেটে নিচ্ছি। এইভাবে বিস্কুটগুলি বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থের জন্য আমি আবারও একটা বিস্কুট বানিয়ে দেখাচ্ছি। অল্প করে ডো নিয়ে রাউন্ড করে তারপরে এইভাবে দাগ কেটে নেব। এইভাবে করে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিব। এইভাবে সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছি। আমার কিন্তু অনেকগুলো বিস্কিট হয়েছে। বিস্কিটগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। হাঁড়িতে আমি তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এখন এক এক করে বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম থাকতে হবে, অতিরিক্ত গরম হলে কিন্তু বিস্কিটগুলো প্রথমেই পুড়ে যাবে, ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। মিডিয়াম আছে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিব।
উল্টে পাল্টে বিস্কুটগুলো ভেজে নিব মিডিয়াম আঁচে। সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন এক এক করে বিস্কিটগুলি আমি তুলে নিব তেল থেকে। তুলে আমি একটা টিস্যু পেপার দিয়ে বিস্কুটগুলো তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা চলে যায়। এইভাবে আমি বাকি বিস্কুটগুলো কিন্তু ভেজে নিব। সবগুলো বিস্কুট আমার ভাজা হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার দারুণ স্বাদের এই তেলে ভাজা বিস্কিট। শুধুমাত্র আটা আর বিস্কিট দিয়ে খুবই মজাদার এই বিস্কিটটি তৈরি করে নেওয়া যায়, আর খেতে তো দারুণ লাগে। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।